গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার তো যেরম থাকার কথা সেরমই আছি, দেখতেই পাচ্ছ। আর এক্ষুনি আমার ছেলেকে ফোন করলাম, ওরা শিয়ালদায় পৌঁছেও গেছে শুনলাম। আর কি বন্ধুরা দেখো, এখন এই ঘরটা আমাদের ছেড়ে দিতে হচ্ছে। আমরা আজকের দিনটাও পুরীতে আছি, কাল সকালবেলায় বেরোবো। তো এবার অন্য একটা হোটেলে আমাদের যেতে হচ্ছে, কারণ আজকে এই অবধি বুকিং ছিল। হ্যাঁ, তা চলো আবার অন্য হোটেলে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি অন্য হোটেলে। আর দেখো তো তোমরা চিনতে পারছো কিনা হোটেলটা, বুঝতে পারছো? সেই আমার প্রিয় ঘর। এই ঘরটাতেই দুবার থেকে গেছি, এটাই আমার প্রিয় ঘর ছিল। আর থাকলাম থাকলাম লাস্ট দিন আসলে এসে এই ঘরটা মানে পাইনি, বুকিং ছিল। তা তাও ভালো, একদিনের জন্য তো পেলাম ঘরটা। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে, এবার আমরা টিফিন করছি। আজকে টিফিন কি করছি একবার চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। কচুরি আর তরকারি, আর কি এনেছিস রে?
জিলিপি আছে, চপ আছে।
ও ওখানে জিলিপি আছে, চপ আছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন আমরা সবাই হোটেলে খেতে এসেছি। আর চলো দুপুরের খাবারটা খেয়ে আবার ওপরে একটু রেস্ট নেবো, তোমরা সঙ্গে থাকো। আমরা ফিশ থালি নিয়েছি, আর তোমাদের দাদা ভাই আর আমার ভাইয়ের বউ ওরা হচ্ছে ডিমের থালি খাবে, ওরা মাছ খুব একটা ভক্ত নয় সেই জন্য। তা এখানে দিয়েছে দেখো ডাল, ফুলকপির তরকারি, পুঁই শাক, পাঁপড় ভাজা, আলু ভাজা, চাটনি, আর মাছটা আনছে। তা চলো খাওয়া শুরু করে দিই। এই যে
মাছের ঝোল লাগলে পাওয়া যাবে তো?
বন্ধুরা খাওয়া শুরু করে দিই, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা হোটেল থেকে বাড়ি চলে এসেছি, আর এসে আগে পায়ে ভলিনি স্প্রে করলাম আর পেন কিলার খেলাম আপাতত। এখন মনে হচ্ছে নিচে নেবে না খেতে গেলেই ভালো হতো, কারণ পায়ের পেনটাও হচ্ছে ওপর নিচ করাতে। তা চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। আর কি বলবো, একদম ভালো লাগছে না। দেখো ঘরটা পুরো ফাঁকা, সবাই মন্দিরে বেরিয়ে গেছে। আর পুরীতে এসে যে এইভাবে আমার দিন কাটবে আমি এটা স্বপ্নেও ভাবিনি। সব থেকে কষ্ট লাগছে দুটো দিন বেশি থাকলাম, তাও আমি বাবাকে দর্শন করতে যেতে পারলাম না। জানি না কোন শাস্তি ভগবান আমাকে দিয়েছে। আর কি বলবো একদম। আর এই বিল্ডিংয়ে একটা লোকও নেই যে কারোর সাথে একটু কথা বলবো কি কিছু। দরজা আটকিয়ে দেখো দাঁড়াও, ওই দেখো, দেখতে পাচ্ছ? তো এই যে দরজা বন্ধ করে বসে আছি, কি করব। আর ফোনে একটুখানি ইউটিউব দেখছিলাম, সব ভিডিও দেখছিলাম, এই করে সময় কাটাচ্ছি। ভাবলাম বসে আছি, তোমাদের সাথে একটু কথা বলি। তা চলো আর কি, একা একা থাকি বসে, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাইরা এখনও বাড়িতে ফেরেনি, আর আমি একা একা এই হোটেলের রুমে শুয়ে আছি। আর রাতের খাবার নিয়ে আসবে ওরা সঙ্গে, আর টিফিনও আনছে সঙ্গে। তা শুন জিজ্ঞেস করলাম, শুনলাম নাকি ভেজিটেবল চপ কিনেছে। আর রাতে আজকে আমি চিকেন রোল খাবো, ভাইয়ের বউ তো চাউমিন খাবে, আর এরা মনে হয় রুটি টুটি কিছু একটা খাবে। তা বন্ধুরা, এখন সাড়ে নটা বেজে গেছে, ওরা কখন আসবে তা জানি না। তা ভাবলাম ভিডিওটা তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কাল তো বাড়ি যেতেই হবে। তা চলো সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলার, সঙ্গে থেকো।